মাত্র চার মাসেই শেষ জনপ্রিয় একটি ধারাবাহিক বাংলা টেলিভিশনে আবারও ঘটল এক অকাল বিদায়। মাত্র চার মাস আগে যাত্রা শুরু করেছিল আকাশ আট চ্যানেলের সাহিত্যনির্ভর ধারাবাহিক প্রথম কদমফুল। অচিন্ত্য কুমার সেনগুপ্তের বিখ্যাত গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছিল এই ধারাবাহিক। শুরুর পর দর্শকদের ভালোবাসা পেলেও শেষ পর্যন্ত গল্প অনুযায়ী শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকের সফর। ইতিমধ্যেই শেষ হয়ে গেছে ধারাবাহিকটির শেষ শুটিং, তবে চিন্তার কিছু নেই, কারণ সম্পূর্ণ শুটিং শেষ হলেও ধারাবাহিকটি আরও এক মাস টেলিকাস্ট হবে। এরপর ওই স্লটে আসবে একেবারে নতুন একটি ধারাবাহিক, যদিও নতুন কোন ধারাবাহিক আসবে তা এখনও চ্যানেল কর্তৃপক্ষ ঘোষণা করেনি। এই ধারাবাহিকের পাশাপাশি সম্প্রতি বন্ধ হয়ে গেছে আরও কিছু নতুন শো। দুর্গামণি ও বাঘমামা মাত্র আড়াই মাসেই বিদায় নিয়েছে টিআরপির অভাবে। আর দুই শালিক শেষ হয়েছে কারণ তার গল্প ছিল ছয় মাসের নির্ধারিত চুক্তিতে। মৃত্যুর বাড়ি, মিঠিঝোরার পর এবার প্রথম কদমফুল এর বিদায় বাংলা দর্শকদের মনে নিঃসন্দেহে একটা খালি জায়গা তৈরি করবে। আপনারা প্রথম কদমফুল ধারাবাহিকটি মিস করবেন কিনা নিচে কমেন্ট করে জানাবেন। আর বাংলা টেলিভিশনের এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।